ঈদের ছুটি তো মাশাআল্লাহ ভালোই কাটিয়েছি, তবে ঈদের ছুটি শেষ করে দেখেন কতগুলো কাজ জমে গিয়েছিল, এগুলো সব বাসায় এসে পুরো ক্লিন করেছি। আর আমার ছেলের একটা সাদা গেঞ্জি একদম পিঙ্ক কালার হয়ে গেছে, কোনো একটা মনে হয় জামা থেকে কালার উঠে এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, এটাও ভালো একটা কালার আসছে, খারাপ না। তো এগুলো হচ্ছে আবার ভাঁজ করে নিতে হবে, তো চলেন ভাঁজটা করে ফেলি। ম্যাজিকের মতো যদি কাজগুলো হয়ে যেত খুবই ভালো হতো। তো সবগুলো কাপড় ভাঁজ টাজ করে নিয়েছি। তো রোজার মাসে তো আসলে ওভাবে কাজ করি নাই, তো ওই পেন্ডিং কাজগুলো আস্তে আস্তে করতে হবে এখন। তো সবগুলো কাপড় ক্লিন করে ওয়ার্ড্রোব টার্ড্রোব গুছাবো আস্তে আস্তে দেখি। তো চলেন, ঘরের কাজ তো মোটামুটি গোছানো হয়ে গেছে, রান্নায় চলে যাই। তো বড় আপু হচ্ছে মানে শ্বশুরবাড়ি গিয়েছিল, ওর শ্বশুরবাড়ি হচ্ছে দিনাজপুর। তো সেখান থেকে হচ্ছে কিছু জিনিস নিয়ে আসছে, আর সেগুলো আমিও একটু ভাগ পেয়েছি আর কি, অল্প অল্প করে। তো এখানে হচ্ছে দিনাজপুরের আলু, দিনাজপুর, রংপুর এইসব জায়গা তো মনে হয় আলুর জন্যই বিখ্যাত। তো এই আলুগুলো দিয়ে কি করা যায়, আমি ভাবছি যে দম করে খাবো, আলুর দম, আলুর ডাল সবগুলোই খাবো, দুটো দুটোই খাবো আর কি। আর কিছু ভেন্ডি দিয়েছে, টমেটোগুলো খুবই ফ্রেশ লাগছিল দেখতে, ভালো লাগছিল। সালাদ খেতে হবে এই টমেটো দিয়ে, ভালো লাগবে। আর দিনাজপুরে এই টমেটোগুলো না খুব স্বাদ, খুবই স্বাদ। বেগুন আছে, এটাও ভাজা করব। আর এটা হচ্ছে আপুদের মনে হয় অর্গ্যানিক পোলাও চাল, যেটা আর কি নিজেদের খেতেই হয়। আর এটা হচ্ছে দিনাজপুরের পাঁপড়, এটা কি বাবা, হ্যাঁ এটা হচ্ছে দিনাজপুরের পাঁপড়। আপুকে বলেছিলাম যে এই পাঁপড়টা নিয়ে এসো, এটা খেতে অনেক মজা। মানে আপুর বিয়ের পর থেকেই ওখান থেকে অনেক পাঁপড় এনে খাওয়া হয়েছে, আর ভাইয়া গেলেও নিয়ে আসে, আপু গেলেও নিয়ে আসে, তো অনেকগুলো নিয়ে আসছে আমার জন্য। এগুলো অনেক দিন ধরে খাওয়া যাবে, আমাদের খুবই পছন্দ দিনাজপুরের পাঁপড়। তো এই তো এগুলো হচ্ছে অল্প বিস্তর সব কিছু পেয়েছি, কিছু ভেন্ডিও আছে, যদিও ভেন্ডিগুলোর অবস্থা কাহিল মনে হচ্ছে, একদমই মানে নেতিয়েই গেছে, এগুলো খেয়ে ফেলতে হবে দ্রুত। তারপরে বলেন গরমে সবার কি অবস্থা? আমার তো একেবারেই নাজেহাল অবস্থা, গরম আমার একটু বেশিই লাগে। আর এই গরমে হচ্ছে ভাবলাম যে একটু পাতলা ঝোল টোল এগুলো খেতে পারলেই ভালো হয়। তো গোপালগঞ্জের স্টাইলের পাতলা ঝোল রান্না করবো ট্যাংরা মাছ দিয়ে। তো ফুরানি করে নেব প্রথমে, জিরা একটু হালকা ভেজে নেব, খুব বেশি না, জাস্ট ভেজে উঠিয়ে নিব। হয়ে গেছে জিরাটা আমার ফোড়ন দেয়া। এই তরকারিটা হচ্ছে খুবই অল্প তেল মশলায় রান্না করতে পারলে ভালো হয়, বেশি একটা তেল তেল ব্যবহার না করাই ভালো। আর এই যে গরম পড়ছে এর মধ্যে তেল যত কম খাওয়া যাবে ততই ভালো হবে। তো আমি জিরাটা ভেজে নিব, এখানে জিরাটা ভেজে নিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নিব খুবই অল্প পরিমাণে।
খুব বেশি একটা ভাজবো না, হালকা একটু ভাজা দিব, তাহলেই হয়ে যাবে। তো এই মাছগুলো হচ্ছে বাড়ি থেকে আম্মু পাঠিয়েছে, মানে আমার শাশুড়ি মা পাঠিয়েছেন। মাছগুলো হালকা একটু ভেজে নিব, চাইলে কেউ মশলায় কষিয়েও নিতে পারে, তবে আমার কাছে মানে ভাজা মাছ ছাড়া আমি তরকারি খেতে পারি না কেন জানি। তো অল্প কিছু মাছ ভাবলাম যে এভাবে রান্না করে খেয়ে ফেলি ঝোল করে, এটাই মনে হয় ভালো লাগবে। দেখেন সেদিন মাছ ভাজতে গিয়ে তেল পড়ে হাতের কি অবস্থা হয়েছে। আউ, মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো এবার, আর বেশি একটা ভাজবো না। একটু আদা রসুন বাটা দিয়েছি, মানে রসুন বাটা দিয়েছি অল্প পরিমাণে, ব্যাস আর কিছুই দিব না। মশলাটা কষানো হয়ে গেলে একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতন, হলুদ দিয়ে দিব হাফ চামচের মতন, খুব বেশি হলুদ তো দেই না আমি। আর একটু তেল দিতে হবে, অল্প করে একটু তেল দিব। ধুন্দুল খুব সফট একটা তরকারি, তো একটা আলু হচ্ছে আমি এভাবে কেটে পাতলা করে কেটে দিয়েছি। আলুটা আগে কষিয়ে নেব, কারণ ধুন্দুল সিদ্ধ হইতে খুব বেশি দেরি লাগবে না। দেখা যাবে যে আলুগুলো সিদ্ধ হবে না, বাট ধুন্দুলগুলো একদমই গলে যাবে। তাই জন্য হচ্ছে এটাকেই আগে আমি কষিয়ে ভালো মতন সিদ্ধ করে নিব। আলুগুলো যখন খুব ভালো মতন কষানো হয়ে যাবে আমি ধুন্দুলগুলো দিয়ে দিব।
এরকম পাতলা শাকসবজি খেতে পারলে গরমে অনেক বেশি উপকার হয়। এখন তো সজনের সিজন, চেষ্টা করবেন সজনের বিভিন্ন রেসিপি করে খাইতে, খুবই উপকার। যাদের কিনা সুগারের প্রবলেম আছে বা কোষ্ঠকাঠিন্য প্রবলেম যাদের থাকে তাদের জন্য খুবই উপকার। বিশেষ করে কনস্টিপেশনের রোগীদের জন্য তো অনেক বেশি উপকার আমার মনে হয়। আঁশযুক্ত খাবার মানে ফাইবারযুক্ত খাবার আর কি। তো ঠিক আছে, এটা একটু কষিয়ে নিই। ধুন্দল আর আলুটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এরপর ঝোলের পানি দিয়ে দেবো একবারে। যেহেতু পাতলা ঝোল খাবো তাই পানির পরিমাণটা একটু বাড়িয়েই দিলাম। একটু জাল হোক। তরকারিতে যখন বলক চলে আসবে ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজা একটু জাল করে নিব। তারপরে যে একটা মশলা বেটেছিলাম ফোড়ানি, ওটা দিয়ে দিব। এরকম ঝোল ঝোল তরকারি গরমের মধ্যে খেতে খুবই স্বাদ লাগে। যারা খাননি তারা কিন্তু খেয়ে ট্রাই করে দেখতে পারেন এভাবে। আর এখানে হচ্ছে যে সেই স্পেশাল মশলাটা, ওটা দিয়ে দিব। পুরাটাই দিব, যেহেতু ঝোলের পরিমাণটা একটু বেশি তাই পুরাটাই দিয়ে দিব। একটু জাল করে নিলেই হয়ে যাবে। আর মিনিট পাঁচেক জাল করলে আমার পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার হয় আর হেলদিও বটে। ছেলেকে স্কুলে আনতে যাচ্ছি, রান্নাবান্না শেষ করে ওকে নিয়ে আসি, এরপর কথা হচ্ছে।